তেরো মাসের প্রেগনেন্ট।
হ্যালো বন্ধুরা, welcome to my channel, this is my new another video. আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতেছে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার আগে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করতেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুরা, বর্তমান বাংলাদেশের বিগ সাইজের কি কইতেছি সেটা তো বুঝতেই পারতেছেন। বিগ সাইজের অধিকারী হলো আমাদের sanai mahbub, সেও আবার রংপুরের। এই রংপুর বিভাগের মান সম্মান শেষ করে দিছে এই sanai mahbub. আর এই sanai mahbub সম্পর্কে একটা মেয়ে কি বললো সেটা এখন দেখে নেওয়া যাক, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
হ্যালো এভরিওয়ান, আমি sanai mahbub. আজকে সবাইকে একটা ইম্পর্টেন্ট কথা বলতে আসছি।
ইম্পর্টেন্ট কথা বলবেন, তা বলেন কি ইম্পর্টেন্ট কথা বলতে চান?
আমি হচ্ছে তেরো মাসের প্রেগনেন্ট অ্যান্ড আমি হচ্ছে টুইন্স সহ প্রেগনেন্ট,
ভাইরে ভাই কি বললো শোনেন, এ কত মাসের প্রেগনেন্ট আর কতটা বাচ্চার মা হবে।
ডক্টর বলছে। সো এই নিয়ে হচ্ছে আমার মানে বনিবনা হচ্ছে না, বা বাচ্চাদের কাস্টাডির জন্যই অ্যাকচুয়ালি আমার আজকে কোর্টে আসা, ঠিক আছে? সো
আচ্ছা ঠিক আছে বুঝলাম, আপনি এই বাচ্চার বাবার অধিকারের দাবিতে কোর্টে এসেছেন তাই না, এটাই বলতে চাইতেছেন। আচ্ছা ঠিক আছে, তারপর কি হলো সেটা বলেন।
সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন যেন আমি সুস্থভাবে জন্ম দিতে পারি। আরো হয়তো বা সাত আট মাস রাখতে হবে, ঠিক আছে?
ও মানে আরো সাত আট মাস রাখতে হবে। বর্তমানে এ মজা নিতেছে, মজা নিতেছে সানাই মাহবুবকে নিয়ে এ মজা নিতেছে। বলেন আর কি বলতে চাইতেছেন সেটা বিস্তারিত খুলে বলেন।
আসলে ধারণাটা মানে ক্লিয়ার করার জন্যই আমার আসলে এখন ভিডিওটা আপলোড দেওয়া, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আমাদের মনের একটা খারাপ ধারণা ছিল, এই খারাপ ধারণাটা ভাঙানোর জন্য আপনি এই ভিডিওটা করতেছেন তাই না? আচ্ছা, আমাদের খারাপ ধারণাটা আপনার ভাঙা লাগবে না, আমাদের খারাপ ধারণার ভাঙার জন্য সানাই মাহবুবই যথেষ্ট। বন্ধুরা আজ ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।